Allah তাআলার জন্য যে ভালোবাসাটা আমরা অধিকাংশ মানুষ সেই জানি না। Allah তাআলার জন্য ভালোবাসা হচ্ছে ওইটা, আমি এমন একজন মানুষকে সিলেক্ট করব যে মানুষকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যে মানুষকে দেখলে দ্বীন ইসলাম পালন করা যায়, যে মানুষকে দেখলে ইসলামের পথে থাকা যায়, যে মানুষকে দেখলে নামাজ পড়া যায়, রোজা রাখা যায়, হজ করা যায়, যাকাত করা যায়। এমন মানুষের সাথে চললে আমার দ্বীন ইসলামের প্রতি চলার আগ্রহ অধিক গুণে বেড়ে যায়। তাকেই আমি অন্য কোনো কারণের জন্য নয়, এই যে আমলগুলো করতে পারি এর জন্য ভালোবেসেছি, এটাই আল্লাহর জন্য ভালোবাসা। কয়জন এইভাবে ভালোবাসে? সকলে ভালোবাসে স্বার্থে। স্বার্থ ফুরিয়ে যায়, ভালোবাসাও ফুরিয়ে যায়। স্বার্থ লাগবে, ভাই আপনি আমার এমন, ভাই আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, যা যা বলার প্রয়োজন সব বলি, স্বার্থ হাসিল করে নিয়ে যাই। আবার ভাই আপনি আপনার মতে, আমি আমার মতে। কিন্তু আল্লাহর জন্য যে ভালোবাসা, সে ভালোবাসা এমনও হয় যে একজন আরেকজনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়। বলেন সুবহানাল্লাহ। যার সাথে চললে আপনার ইসলামকে পালন করা আপনার জন্য সহজ হবে, নামাজ আদায় করতে সহজ হবে, সিয়াম সাধন করতে সহজ হবে, যাকাত আদায় করতে সহজ হবে, ইসলামকে মানা আপনার জন্য সহজ হবে। তাকে যদি আপনি কোনো কারণে নয়, এগুলার জন্য শুধু ভালোবাসেন, সেটাই হচ্ছে Allah তাআলার জন্য প্রকৃত ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে যখন আপনি তাকে একজনের সাথে চলতে গিয়ে ইসলামের পথে থাকতে পারেন না, খালি মানুষের গীবত, অন্যের দোষ গাওয়া, নামাজ নাই, রোজা নাই, শুক্রবার একবার জুমা পড়তে আসে, বছরে একবার দুইবার ঈদের নামাজ পড়তে আসে, রমজান মাসে ভালো করে রোজা রাখে না, তার সাথে চললে আপনার ইসলাম পালন হয় না। তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য তার থেকে দূরে সরে যাওয়া, এটা আল্লাহর প্রতি ভালোবাসার পথ। ইসলামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য ছেড়ে দিবে। এই যারা এই কাজটা করবে তাদের জন্য কি ফজিলত? আরশের নিচে তো ছায়া অবশ্যই আছে, এবং Allah taala কাল কিয়ামতের ময়দানে যখন হাজার হাজার কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ দাঁড়িয়ে থাকবে, তখন তাদেরকে Allah taala কি বলবে দেখেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি। কাল কিয়ামতের ময়দানে in the day of judgement Allah taala তিনি ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, আমার জন্য একজন অপরজনকে ভালোবেসেছো, আমার বান্দারা কোথায়? কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় অবস্থাতে আল্লাহ আপনাদেরকে ডেকে বলবেন, আমার জন্য একজন অপরজনকে ভালোবেসেছো, আমার সেই প্রিয় বান্দারা কোথায়? বলেন সুবহানাল্লাহ। এরপর বলবে, আসো আসো, উজিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আসো আসো, আজকে কোনো ছায়া নাই, আমার ছায়া ছাড়া, আমার ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। এইভাবে ডাকবে। আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতে শিখুন আমার সম্মানিত ভাইয়েরা।